গুমা ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুনের ঘটনায় ফের উত্তপ্ত হল গুমা। বিজন খুনে ধৃত পলাশ শর্মার বাড়ি থেকে একটি কাঠ কারখানার ভেতরে যেখানে কাঠের ভুসি রাখা হয় তার মধ্যে একটি পিস্তল দেখতে পান স্থানীয় কাঠগুঁড়ো ক্রেতা। অশোকনগর থানায় তিনি সাথে সাথেই খবর দেয়। ছুটে আসেন এলাকার বাসিন্দারা এবং বিজনের অনুগামীরা। শুরু হয় বিক্ষোভ। অশোকনগর থানার পুলিশ ঘণ্টাখানেক পরে এসে পিস্তল উদ্ধার করে নিয়ে যায়। এরপরেই স্থানীয় মহিলারা এবং বিজন দাসের অনুগামীরা টায়ার জ্বালিয়ে রাস্তায় কাঠ ফেলে গুমা স্টেশন রোড অবরোধ করে। পুলিশ এসে অবরোধ তুলতে পারেনি। এরপরেই অবরোধকারীরা আধ ঘন্টা ধরে রাস্তা অবরোধ করে মূল অভিযুক্ত গৌতম দাসের বাড়ির দিকে ছড়িয়ে পড়ে। প্রায় দেড় ঘন্টা ধরে চালানো হয় তাণ্ডব গৌতম দাসের বাড়ির সামনে। কয়েকটি দোকান ও বাড়ির জানলা ও এসি ভেঙে ফেলা হয়, ইলেকট্রিকের মিটার ভেঙে ফেলা হয়। হাবড়ার এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী প্রায় এক ঘন্টার চেষ্টায় অবস্থায় আয়ত্তে আনে। তবে অবরোধকারীদের মূল দাবি, বিজন একজন সমাজসেবী ছিলেন, গৌতম দাস বিভিন্ন রকম অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত। কিন্তু 6 দিন হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত মূল অভিযুক্ত গৌতম দাস গ্রেফতার না হওয়াতেই তারা ক্ষুব্ধ এবং বেশ কয়েকটি সংগঠনের ডাকে এলাকায় বন্ধ চলছে বলে জানা গিয়েছে।
একজন কথা বলুন, কে কে বলবেন বলুন, কে কথা বলবেন? একজন একজন, এখানে একজন কথা বলুন, একজন বলুন, কে আপনারা মুখটা বন্ধ করুন, বলুন, একজন একজন বলুন।
আমাদের জনগণের মধ্যে এখানে দিতে হবে।
হবে না, এটা হবে না, এটা হবে না। আসামি আমরা ধরবো, আসামি ধরবো।
হবে না।
কি?
এই গুন্ডামির বাড়ি রাখতে দেবো
আপনি ভাঙবেন, ভাঙুন, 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 আপনি ক্যামেরার সামনে ভাঙুন, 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 ভাঙুন।
আসামি বাড়ির লোকের শাস্তি চাই এক্ষুনি। এই গলি থেকে যারা আছে, যারা যে বাড়িতে এই পিস্তলটা পাওয়া গেছে তাদেরকেও শাস্তি চাই। প্লাস আমাদের যে গৌতম দাসের বাড়িতে ওই বাড়িটা আমরা এখন ভাঙচুর করতে চাই। আমরা এইসব দেখতে চাই না আর। এত ভালো মানুষই আমরা দেখাতে পারছি না।
কি মনে হচ্ছে, এই আগ্নেয়াস্ত্র দিয়ে খুন হয়েছে তাই মনে হচ্ছে?
হ্যাঁ, এটাই দিয়েই খুন হয়েছে।
এটা কার বাড়ি?
এবং ওই ছেলেটা জড়িত আছে সঙ্গে।
কার বাড়ি এটা?
পলাশ মজুমদার, পলাশ শর্মার বাড়ি।
সে অ্যারেস্ট হয়েছে তো?
হ্যাঁ।
আর কার অ্যারেস্ট হয়েছে?
আচ্ছা, দিলীপ দাসের।
মূল আসামি, মূল আসামি হয়নি।
হ্যাঁ, মূল আসামি এখন অ্যারেস্ট হয়নি।
আপনার নাম?
আমার নাম কল্পনা ভট্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমি বৌদি বলে, দাদা ভুসি নেবো? আমি বলছি, বৌদি 4 বস্তা নেবো।
আচ্ছা।
তারপর আবার বললাম যে আগে নিতাম 80 টাকা করে। আমি বললাম, বৌদি ভুসির দাম কম, বলে, কত করে? আমি বলছি, 60 টাকা করে। তো বলে, আমি 4 বস্তা নেবো। এবার আমি এক বস্তা ভুসি ভরেছি, দ্বিতীয় বস্তা মানে ভরছি, মানে তলা ভরে নিচে এবার ঝুড়ি করে টানছি, দেখি যে মানে হাতে ভারী, মানে ঝুড়িতে মেশিন উঠেছে, পিস্তল। এবার আমি ছাঁটি রেখেছি, রেখে আমি বৌদি ডাকলাম যে, বৌদি এরকম মেশিন। বৌদি আর মানে বৌমা দুজনে আসলে বলে, দাদা সাইডে রেখে দেন, বুঝলে? আমি আরও 2 বস্তা ভরে এবার রাখলাম, এবার পুলিশে খবর দিল।
এরাই খবর দিল। এটা কার বাড়ি?
এটা এই দিলীপ দাস।
এই বাড়িতে তো জন্মদিন ছিল।
না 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 না, ও শালার।
ওই যেখানে খুন হয়েছিল তার থেকে দু চারটে বাড়ি পরেই। আপনার নাম?
আমার নাম মোজাহার মন্ডল। আমি মানে এখানে কোন বাড়ি খুন হয়েছে তাও আমি জানি না।
ঠিক আছে।